সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফোর্স চ্যানেল স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি খাদ্য মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। খাদ্য মন্ত্রণালয় উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের স্মারক অনুসারে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ রোলধারীদের নিম্নবর্ণিত স্থান, তারিখ ও সময় ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে উক্ত পদসমূহে উত্তীর্ণ রোল নম্বরধারী যথাসময় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। ব্যবহারিক পরীক্ষার স্থান বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো, ব্যানবেইস, এক জহিরায়ন সড়ক, পলাশী, নীলক্ষেত, ঢাকা। আপনাদের জন্য ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। ব্যবহারিক পরীক্ষাটি শুরু হবে আগামী দশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ। এছাড়াও নির্দেশাবলীগুলো আপনারা দেখে নেবেন। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষা সময়সূচি, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।